আম্মু আম্মু, আপনি এখনো রেডি হন না? আধা ঘন্টা ধরে আমি রেডি হয়ে আছি, দাওয়াত খেতে যাবো না?
হ্যাঁ তো একটা জায়গায় যাবো, সামলে সামলে যাবো না।
তো আপনি কখন থেকে দেখছি আপনি একটু খালি এদিক ওদিক একটু পর পর খালি দেখে বেড়াচ্ছেন এদিক ওদিক।
আরে ছেলে, আমি সব সামলাচ্ছি, আমি তো গা গোসল দিয়ে রেডি। আমি আরো রেডি হতে দেরি লাগবে, তুমি একটু অপেক্ষা করো, থামো, একটু কিছু করে নি। একটা জায়গায় যেতে গেলে কত রকমের চিন্তা মাথায় জানো, তোমার তো আর ওগুলো চিন্তা নাই। ঠিক আছে?
হুম, আপনারা দেখছি খালি এক একই জায়গায় বারবার সাত আটবার যাওয়া আসা করছেন, একটু পর পর খালি দেখ চেক করছেন।
হুম। এই যে কত এখানে কাজ করলাম, এগুলো সামলে সামলে যাবো না? জানালা গুলো ঘরে লাগাও, সেটাও তো লাগাচ্ছ না, খালি আম্মা চলেন আম্মা চলেন, সব জায়গায় খালি যাবোই তো।
কি হলো, আপনার এখনো রেডি হননি?
আরে বাবা, এক জায়গায় গেলে তো তখন আসে কি কিছু করতে ভাল লাগে? তখন আর কিচ্ছু ভাল লাগে না। ওর জন্য কিছু একটা ফ্রিজ থেকে দেখি কিছু যদি রান্না করে রাখা যেতে পারি, তাই এসে আমার আর ইয়া লাগবে না। কত গেলে এসে মন বলে না যে রান্না বান্না করি। তোমার তো আর এগুলা বিষয়ে টেনশন নাই, তুমি তো খালি বেড়াতে যেতে পারলে জানে বাঁচা।
দেখেন কি রান্না করবেন।
আমি দেখি কি রান্না করবো, আমি ভেবে পারি না। এই দুপুরে ভারী খাবার খাই এসে আবার এই মাছ টাছ ভাল লাগবে না খাতে? হ্যাঁ,
তাহলে এক কাজ করেন, নাহলে মাংস রান্না করেন।
তোর তো খালি ওই একই কাহিনী, মাংস করেন মাংস করেন, মাংস পেলে একবারে আর কিছু চাই না, একবারে কবজি ডুবিয়ে খাবি। দুপুরে মাংস দিয়ে খাবো, আবার রাতেও খাবো। হ্যাঁ, আমি অত খাই কর না বাবা, আমি হিসাব করে খাই, আমি খাবো না। এক যোগ্য টাকা দিয়ে দাওয়াত খেয়ে আসবো, আবার এসে বলে মাংস রান্না করো, ওখানে পেট ভরে মাংস খেয়ে নিবি।
তা এক- তাহলে এক কাজ করেন যে ডাল, এক কাজ করেন হচ্ছে ডাল ভর্তা আর হচ্ছে ডিম ভাজি করেন।
সর্বনাশ করেছে।
নে,
ভাত, ডাল, আলু ভর্তা, ডিম ভাজি। তার মানে তুই চাচ্ছিস আমি এক জায়গা থেকে এসে মানে চার রকমের রান্না বান্না লিয়ে যাতে আমি আর কি বলবো, আমি যাতে ইয়ে না পাই, মানে তুই আমার খাটিয়ে মারতে চাস।
তাহলে আপনি তো ওমা,
তুই আমার ভালো চাস? তুই জীবনে ভালো চাস না, ভালো ছেলে না আমার। তা আমি চিন্তা করছি যে কি করে একটা যেমন তেমন একটু ঝটপট রান্না করে একটু আরামে আসে যেন শান্তি পাই, আর তুই চাচ্ছিস আমি আসে যেন এত রান্না বান্না নিয়ে পড়ে থাকি।
আপনি বললেন সহজ জানা জানেন সহজ কিছু বললাম।
হ্যাঁ, সহজ, এটা সহজ হলো? চার রকমের রান্না বা সহজ হলো? ডাল করতে বলছিস, ভর্তা, ডিম ভাজা, ভর্তা ভাত বলতে তাও নাহলে একটা ভালো লাগতো যে ভর্তা ভাত। তুই বল।
তো আপনি কালকে যেগুলো রান্না করেছেন ওগুলো একটু বেশি করে রান্না করতে পারেননি?
হুম।
যে বাটিতে তুলে রাখলে তো পারতেন, তাহলে তো আজকে হয়ে যেত আমাদের।
তো এই বুদ্ধিটা তো আর কাল দিলি না। অন্য সময় তো একটু বাসি রান্না করলে একটু তরকারি খেয়ে গেলে, খালি একবারে এমন করিস নাক তুলে থাকিস।
কা- কালকে তো আর আপনার ফ্রিজের সামনে এরকম ঘুরঘুর করতে দেখিনি।
হ্যাঁ, ও আজকে বুঝতে পেরেছি বেটা কিসের লাগে তুই আজ এই কথা বলছিস।
হ্যাঁ
ও দাওয়াতে যাচ্ছিস তো এর জন্য, মানে কখন যাব কখন দাওয়াত খাবো সে চিন্তায় অস্থির আছিস, এর জন্য এখন বলছিস কালকে তরকারি রান্না করে রাখতে পারেননি।
হ্যাঁ, আপনার আপনাকে চিন্তা দেখে আমি বলছি এ কথা।
অন্যদিন অন্য সময় হলে কিন্তু এই কাজটা জীবনও বলতিক না, বলতিক?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লেন এবার দেখেন, বাদ দেন।
হ্যাঁ, তো এটা আগেই বলতি যে আম্মা দাওয়াতে যাবো সকাল সকাল তাড়াতাড়ি কবজি ডুবিয়ে খাবো, তুমি আগের দিন একটু বেশি করে রান্না করলাম দিতে দিতাম, তাহলে তো হয়ে যেত। না না, এত পরে বলে কি লাভ আছে কথা? এটা আগেই বলতি, আপনার খাটনি ব্যস্ত, আমার সময় ব্যস্ত, তাড়াতাড়ি আমি যেতেও পারতাম।
আর হচ্ছে জ্যোতিষ তো।
আচ্ছা তাহলে এখন রাখেন, এসে এসে দাওয়াত খেতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তখন নাহলে এসে রান্না করা কি রান্না করা যাবে না করা যাবে দেখা যাবে।
আমি রেডি হয়ে আছি বাবা, আমি গা গোসল দিয়ে রেডি হয়ে আছি।
আপনি রেডি হন,
আমার একটু বোরখা পরতে টাইম লাগবে না, বোরখা পরবো হয়ে যাব। খালি অল্প স্বল্প একটা কিছু ঝামেলা, কিন্তু খালি একটা কিছু করে রেখে গেলে আমার যাতে আয়সা আর ঝামেলায় পড়তে না হয়।
ওখানে যাইতে তো সময় লাগবে।
এক জায়গায় দাওয়াত খেতে গেলে তখন আয়সা আর কিছু করতে ইচ্ছা করে না, ভালো লাগে না। বিষয়টা তোমাকে বুঝতে হবে, বুঝছো?
আচ্ছা করেন তাড়াতাড়ি রান্না বান্না রেডি হন, দিয়ে রওনা দিতে হবে।
তুমি তো বুঝো না।